শুরু করেছিস?
হুম।
আরো কাছে, আরো কাছে, আরো কাছে, এখান থেকে একদম পুরো ইয়ে দেখাবি। হ্যালো গাইস, আজকে নিয়ে আসলাম পদ্মার ইলিশ। তোর আঙ্গুলটা দেখিস পরে কিনা। এই কোনা, এখান থেকে, এখান থেকে দাঁড়া, এখান থেকে দাঁড়া। পদ্মার ইলিশ নিয়ে আসলাম। আমরা তো ভাই সামথিং গরিব মানুষ, বেশি বড় লোক না, আর বেশি বড় বড় ইলিশ খেতে পারবো না। যাক, ইলিশ মাছটা নিয়ে আসলাম। ইলিশ মাছটা কুটা দেখেন কিভাবে ইলিশ মাছ কুটতে হয়। এই দেখেন ইলিশ মাছের হাত ছাড়াচ্ছি আস। জীবনে কি আছে আর, খাবেন দাবেন, একদিন শুয়ে পড়বেন। তোর আঙ্গুলের ছায়া আসছে না তোমার?
না।
খাবেন দাবেন, একদিন শুয়ে পড়বেন। যাক, তবু পদ্মার ইলিশ অনেক টেস্টি। বলে পদ্মার ইলিশ নেই, আমাদের ইন্ডিয়ায় পদ্মা অভাব আছে। এক কেজি ইলিশ মাছ নিয়ে আসলাম চারশো টাকা। ওহ, ইলিশ মাছের গন্ধই ফাটাফাটি।
দেখতে খাই এলা গন্ধ ঠান্ডা।
কি করবো, আহ, পদ্মার ইলিশের টেস্টই আলাদা। আমরা সব কাজ করতে পারি, হাঁড়িও ভাঙতে পারি, রান্নাও করতে পারি, খাইতেও পারি।
আর।
খুশি সাইজ। আজকে ইলিশের মুড়িখণ্ড হবে, ইলিশের মুড়িখণ্ড।
কান নিয়ে না কেন ইয়ে করে হালাই বাঁধা মাছের মতন হয়েছে। মাছের কানা আছে।
সব পালাবো মা, সব পালাবো, দাঁড়াও, এত অস্থির হলো। এবার হলো আর একটা মাছ কুটা বাকি আছে। ও মাছের কি দাগা,
বাবা রে বাবা।
মাছের কি সাইজ, মনে কাঁচা খেয়ে নিচ্ছে মাছ। এই তো আজকের ইলিশ, এগুলা টাটকা রক্তের মতো লাল। নেক্সট টাইম ফির খাওয়াएंगे। আঙ্গুলটা আঙ্গুলটা আসছে তোর মনে? আঙ্গুল আসছে?
না না।
ঠিক আছে, টাটা, কাট, কেটে দে।